তাদের কাছেও damodormass অতি প্রিয় একটি মাস। বছরে একবারই আসে এই damodormass, ওরফে আমাদের সবার প্রিয় কার্তিক মাস। বন্ধুরা, আমাদের অনেকেরই মনে একটি প্রশ্ন আসে, দামোদরকে? পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের আরেক নাম দামোদর। দাম শব্দের অর্থ হচ্ছে রশি এবং উদর শব্দের অর্থ হচ্ছে কোমর। মা যশোদা কর্তৃক যার উদরে দাম বা রশি বন্ধন রয়েছে তিনিই দামোদর। আমরা অনেকেই এটি জানি না, আমাদের অনেকেরই মনে এটি প্রশ্ন আসে, আসলে এই দামোদর ব্রত কি? বন্ধুরা, বৈদিক সংস্কৃতিতে সুপ্রাচীন কাল হতে কার্তিক ব্রত বা দামোদর ব্রত পালিত হয়ে আসছে। দামোদর ব্রতের সময় প্রতিদিন সন্ধ্যার সময় ঘি বা তিলের তেল কর্পূরে ভালো করে মিশিয়ে নিয়ে প্রদীপ জ্বালিয়ে ভগবানকে আরতি করতে হয় এবং দামোদর অষ্টকম পাঠ করতে হয়, তাহলে খুব ভালো হয়। আমাদের অনেকেরই এটি জানা নেই যে এই যে প্রদীপ আমরা জ্বালিয়ে ভগবানকে আরতি করি, এই প্রদীপ দানের বা এই দীপদানের মাহাত্ম্য কী? বন্ধুরা, এই প্রজ্বলিত কর্পূর সমন্বিত দীপ দ্বারা আরতি করলে সপ্তকল্প যাবৎ ভগবত ধামে বাস করা হয়। মনোহর দৃশ্য প্রদীপ দ্বারা শ্রীহরির আরতি করলে কাম ক্রোধাদি বিদরিত হয় এবং পুনর্জন্ম হয় না। দীপের আলোতে আমরা যদি ভগবানের মুখমণ্ডল দর্শন করতে পারি, তাহলে ব্রহ্মহত্যাদি পাপ হতে মুক্ত হওয়া যায়। যে গৃহে দীপদান করা হয় তার সর্বদা ধন যশ পুত্র লাভ হয় এবং পূর্বপুরুষগণ সন্তুষ্ট হন এবং মুক্তি লাভ করেন। আমাদের অনেকেরই এটি মনে একটি প্রশ্ন আছে যে আরতি আমরা যদি করব, ভগবানকে আরতি করব, আরতির যে করার নিয়ম, আরতি নিবেদনের যে নিয়ম সেটি কি? বন্ধুরা, ঘি বা তিলের তেল তার সাথে কর্পূর মিশিয়ে প্রদীপ জ্বালিয়ে প্রথমে ভগবানের চরণে চারবার এবং তারপরে নাভি দেশে দুইবার এবং মুখমণ্ডলে তিনবার, তারপরে পুরো অঙ্গে সাতবার প্রদীপ ঘুরিয়ে আরতি করুন। মাটির প্রদীপ একবারই ব্যবহারযোগ্য, মাটির প্রদীপ কিন্তু দুবার ব্যবহার করা যাবে না একটি প্রদীপ। বন্ধুরা, এই কার্তিক মাসে মহাপারমার্থিক পরিবর্তন ঘটে, কারণ এই কার্তিক মাসে ভগবান শ্রীকৃষ্ণ স্বয়ং যোগনিদ্রা থেকে জেগে ওঠেন।
বন্ধুরা, এই কার্তিক মাসে আমরা অনেকেই হয়তো জানি, আবার অনেকে আছে হয়তো জানেন না, এই কার্তিক মাসে আমাদের ভক্তদের অনেক সামলে বুঝে শুনে চলতে হয়। কারণ এই কার্তিক মাস এমনই একটি মাস, এ মাসে আমরা ভগবানের জন্য যা করব, যেটুকু করব, ভগবান তার ডবল আমাদের ফিরিয়ে দেন। হয়তো এই দেহে থাকাকালীনও ফিরিয়ে দিতে পারেন ভগবান, আবার হয়তো মৃত্যুর পরেও আমাদের ফিরিয়ে দিতে পারেন ভগবান এর প্রতিদান। আমরা প্রত্যেকেই জানি এই কার্তিক মাসে ভগবান শ্রীকৃষ্ণকে প্রতিদিন মাটির প্রদীপ দিয়ে আরতি করতে হয়। ভগবান শ্রীকৃষ্ণ এই কার্তিক মাসে তো যোগনিদ্রা থেকে জেগে ওঠেন, তাই তিনি এই কার্তিক মাসে তার প্রতিটি ভক্তের দিকে তিনি আলাদা আলাদাভাবে বিশেষভাবে প্রত্যেকের উপর নজর রাখেন। কোন ভক্ত কি করছে, কোন ভক্ত কতটা নাম করছে, কোন ভক্ত কতটা ভগবান শ্রীকৃষ্ণের নিয়ম মেনে চলছেন, আদেশ মেনে চলছেন, ভগবান এই প্রতিটি ছোট ছোট জিনিস লক্ষ্য করেন। এবং এই কার্তিক মাসে অনেক বড় সদ্গুরু যারা আছেন তারা অনেকে বলেন যে কার্তিক মাসে বেশি কথা বলতে নেই, কারণ কখনো কখনো আমরা না চাইতেও বিভিন্ন রকম কথাবার্তা বেরিয়ে যায়, যেটা হয়তো আমাদের বলা উচিত ছিল না, সেটিও বেরিয়ে গেল। কারণ এই মুখ মাঝে মাঝে আমাদের কথা মেনে চলে না। তো সেই জন্যে ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কার্তিক মাসে যতটা পারবে মৌন থাকো, এই কার্তিক মাসে যতক্ষণ পারবে, যতটা পারবে আমার নাম করো। কারণ এই কার্তিক মাসে তুমি যেটুকু করবে, যা করবে, প্রত্যেকটা জিনিস লেখা থাকবে, প্রত্যেকটা জিনিস। তাই তো বলছেন বড় বড় সদ্গুরুরা বলছেন যে কার্তিক মাসে তুমি যেন কাউকে রাগ করে কুকথা বলো না, সেটিও তাহলে তোমার উপর লেগে যাবে। তুমি যেন ভুল করে কাউকে রাগ দেখিও না, তাহলে সেটিও তোমার উপর হবে। তুমি যা করবে সেটাই তোমার উপরে আরো দ্বিগুণভাবে হবে। তো বন্ধুরা, এই কার্তিক মাস যেমন আমাদের ভক্তদের কাছে প্রিয় মাস, তেমনি এই কার্তিক মাস কিন্তু আমাদের কাছে একটি ভয়ের মাস। কারণ যদি আমাদের অজান্তে কোনো ভুল হয়ে যায়, কারণ এই কার্তিক মাসে যদি কোনো ভুল হয় বা পাপ হয়, তার ক্ষমা হয় না।
ভগবান শ্রীকৃষ্ণ তার ক্ষমা করেন না। তাই ভগবান শ্রীকৃষ্ণ বলছেন যে কার্তিক মাসে তোমরা যদি পারো সন্ধ্যাবেলা সবাই মিলে এক জায়গা হয়ে, পুরো পরিবারের সবাই মিলে এক জায়গায় হয়ে হরিনাম করো, আমার নাম করো। কারণ হরিনাম করলে আমাদের সকল পাপ বিনষ্ট হয়। গীতাতে বলা আছে যে একবার হরিনাম যদি করা যায় সহস্র কোটি পাপ নষ্ট হয়ে যায়। তো সেই জন্য ভগবান শ্রীকৃষ্ণ বলছেন এই কার্তিক মাসে তোমরা যত পারো হরিনাম করো, কীর্তন করো, কারণ তাহলে তোমাদের পাপ ডবলভাবে বিনষ্ট হবে, আরো দ্বিগুণভাবে বিনষ্ট হবে। তো এই কার্তিক মাসে আমরা ঠাকুর ঘরে বসে হরিনাম করব। আমরা যে মালা জপ করি, আমরা অনেক সময় এমন হয় যে আমরা হয়তো পাশের ঘরে বসে মালা জপ করছি কি বারান্দায় বসে মালা জপ করছি, এটা আমাদের হয়। কিন্তু না, এই কার্তিক মাসে বিশেষ করে ভগবান শ্রীকৃষ্ণের মন্দিরে বসে, ভগবানের সামনে বসে যদি হরিনাম করা যায়, তার দ্বিগুণ ফল লাভ করা যায়। তো এই কার্তিক মাসটা আমাদের খুব বুঝে শুনে চলতে হবে, কারণ এই damodormass এমনই একটি মাস, ভগবান শ্রীকৃষ্ণ এই সময় যেহেতু যোগনিদ্রা থেকে ওঠেন, তিনি প্রত্যেক ভক্তের উপর লক্ষ্য রাখেন। এই সময় বলছেন ভগবান শ্রীকৃষ্ণ, এই সময় ভক্তদের করণীয় অবশ্যই যারা ভগবানকে ভালোবাসেন এবং ভক্ত আছেন তাদের করণীয় ভগবানের সেবা করা, প্রত্যহ হরিনাম পাঠ করা, কীর্তন করা এবং যতক্ষণ পারবেন, যতটা পারবেন আপনি তত মালা জপ করুন। কারণ এই দামোদর মাসে ভগবান স্বয়ং এই প্রত্যেকটা জিনিস লক্ষ্য রাখেন এবং তিনি খুব সন্তুষ্ট হন, আনন্দিত হন যে আমার ভক্তরা আমার নাম করছে। সারা বছর হয়তো কম বেশি করছে, বছরে এই একটি মাস আমার ভক্তরা আমার কথা নাম করছে। বন্ধুরা, বিশেষ করে বছরের এই একটি মাস damodormass ওরফে কার্তিক মাস, এ সময় কলি বিশেষভাবে জাগ্রত থাকে। কলি সবসময় চেষ্টা করে কিভাবে ভক্তদের ভগবান শ্রীকৃষ্ণের সেবা থেকে, ভগবান শ্রীকৃষ্ণের কার্য থেকে এবং ভগবান শ্রীকৃষ্ণের নাম করা থেকে তাকে বাধাপ্রাপ্ত করা যায়। কলি সবসময় এটা চেষ্টা করে যে ভক্তরা যাতে ভগবান শ্রীকৃষ্ণের কাছে না আসতে পারে। তো আমাদের সেটি বুঝতে হবে, আমাদের এটি করতে হবে যে কলিকে অমান্য করে আমাদের কোনো ভগবানের সেবা করতে যাচ্ছি, আমাদের হয়তো বাধা পড়ল। বাধা পড়লো মানে কিরম? আমরা হয়তো ভগবানের সেবা করতে যাচ্ছি, সে সময় আমাদের এমন একটি কাজ পড়ে গেল যে আমাদের হয়তো তৎক্ষণাৎ সেখানে যেতে হবে, কিন্তু না, আমরা ভগবানের সেবা করে তারপরে যাব।
কারণ কি, কলি প্রত্যেক মুহূর্তে চাইবে আমরা ভগবানের থেকে যেন দূরে থাকি। তো আমাদের ভক্তদের এটি বিশেষভাবে মানতে হবে। এবং আমাদের একটা অভ্যেস আছে মানুষের, যেটা আজকের একটু এটা হলো না, কালকে করে নেব। তো এটা যেন আমাদের মধ্যে না থাকে যে আজকের একটু নাম কম হলো, কালকে করে নেব। আমাদের প্রত্যহ যত পারবেন, যত বেশি করে পারবেন প্রত্যহ নাম করবেন। এই কার্তিক মাসে চেষ্টা করবেন সবসময় ব্রহ্ম মুহূর্তে ওঠার। ব্রহ্ম মুহূর্তে উঠে আগে স্নান করবেন। যারা স্নান করতে পারবেন না তারা মাথায় গঙ্গা জল দিয়ে নতুন সাজো কাপড় পরে ভগবানের সেবা দেবেন। এবং এই damodormass ভগবান শ্রীকৃষ্ণ আমাদের সবচেয়ে কাছে থাকেন। প্রত্যেক মুহূর্তে ভগবান শ্রীকৃষ্ণ আমাদের পাশে থাকেন, কারণ তিনি দেখেন যে কোন ভক্ত আমাকে কতটা ভালোবাসে, কোন ভক্ত আমাকে কতটা সেবা করে, কোন ভক্ত আমার জন্য কাঁদে। তো বন্ধুরা, এই damodormass এমনই একটি মাস, এই মাসে খুব সামলিয়ে চলতে হয়, খুব বুঝে শুনে চলতে হয়। কোনো তাড়াহুড়ো করে কোনো কথাবার্তা, কোনো কার্য করা উচিত না। যে কোনো কথাবার্তা বলার আগে ভেবে নিয়ে বলবেন এবং যে কোনো কার্য করার আগে অবশ্যই ভেবে নিয়ে ভগবান শ্রীকৃষ্ণ রাধারানীর নাম নিয়ে সেটি করবেন। বন্ধুরা, এই কার্তিক মাসে দেখা যায় যে হয়তো ভগবানকে ভালোবাসেন, দীক্ষা নেওয়া হয়নি, কিন্তু দেখা যায় হয়তো এই কার্তিক মাসেই তার দীক্ষা হয়ে গেল, ভগবান তাকে কৃপা করল, রাধারানী কৃপা করল। এই কার্তিক মাসে এমনও হয় কোনো মানুষের হয়তো খুব কষ্ট, তার এত যন্ত্রণা জীবনে যে সে পারছে না সহ্য করতে। এই মাসেই, এই damodormass সে হয়তো কোনো একবার অজান্তে, হয়তো অজান্তে ভগবান শ্রীকৃষ্ণকে একবার ডেকেছেন, ভগবান শ্রীকৃষ্ণ তৎক্ষণাৎ তাকে কৃপা করে দেবেন এবং তার সে কষ্ট যন্ত্রণা সব দূরে পালিয়ে যাবে। এই কার্তিক মাসে এমনও পরিবর্তন হয়, দেখা যায় এমন মানুষ আছে সে হয়তো ভগবানকে মানতেন না, সে নাস্তিক ছিলেন, কিন্তু এই কার্তিক মাসে এমন কিছু হয়েছে তার সাথে, এই damodormass এমন কিছু হয়েছে তার সাথে যে সে ভগবানকে ভালোবাসতে, ভগবানের প্রেমে পড়তে বাধ্য হয়েছে। তাই তো এখানে বলা হয়েছে যে কার্তিক মাসে ঘটে মহাপারমার্থিক পরিবর্তন। আমরা যদি ভগবানকে একবার ডাকি, একবার, ভগবান তাতেই তাকাবেন। বন্ধুরা, আমরা জানতে পারলাম কার্তিক মাসে মহাপারমার্থিক পরিবর্তন কেন ঘটে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটি এটুকুনি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। হরে কৃষ্ণা, রাধা রাধা।